নমস্কার বন্ধুরা, আমি দেবাশিস ঘোষ, আপনারা দেখছেন village land and house sale channel. চ্যানেলের পক্ষ থেকে আমার প্রত্যেক বন্ধুকেই জানাই সাদরে আমন্ত্রণ এবং অভিনন্দন। তো বন্ধুরা, আজকে আপনাদের জন্য খুব সুন্দর একটি প্লট জমি নিয়ে এসেছি। স্টেশনের খুবই কাছাকাছি, ইলেকট্রিক রয়েছে, টাইম কলের জল রয়েছে এবং দাম অত্যন্ত কম। তো চলুন বন্ধুরা, আগে আমি এই জমিটি আপনাদেরকে দেখিয়ে দিই, তারপর সম্পূর্ণ বিস্তারিত আমি ভিডিওর মধ্যে আলোচনা করে দিচ্ছি। তো চলুন যাওয়া যাক। তো বন্ধুরা, আমি চলে এসেছি। এই যে ঢালাই রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটি কিন্তু 10 ফিট চওড়া একটি ঢালাই রাস্তা। এটি স্ট্রেট চলে গেছে, 16 ফিট চওড়া পিচ রাস্তার সঙ্গে জয়েন্ট হয়েছে। এখান থেকে দেখতেই পাচ্ছেন, মানে আপনাদের ঘড়ি দেখে 10 সেকেন্ড হয়তো লাগবে পিচ রাস্তাতে উঠতে, এবং সেখান থেকে অটো টোটো ধরে আপনারা খুব সহজে পিয়ালি স্টেশন চলে যেতে পারবেন। সময় লাগবে মাত্র 4 মিনিট। আর এখান থেকে পিয়ালি স্টেশনের ডিস্টেন্স রয়েছে 2.5 কিলোমিটার। সুন্দর পরিষ্কার রাস্তাঘাট রয়েছে এবং এই পাড়াটি কিন্তু সম্পূর্ণ হিন্দু পাড়া এবং এখানে ইলেকট্রিক রয়েছে, প্লাস টাইম কলের জল রয়েছে, সমস্ত সুবিধাযুক্ত খুব সুন্দর পজিশনে একটি প্লট জমি দেখাবো। এখানে মূলত এই যে ঘর বাড়িগুলি হয়েছে সবই কিন্তু প্লট জমিতেই হয়েছে। এখানে বহুদিন আগেই প্লট হয়েছিল, সেই সব জমি কিনে নিয়ে বিভিন্ন মানুষ ঘর বাড়ি করে রয়েছেন এবং যে যার জায়গাতে সে তার বাউন্ডারি করে রেখেছে এবং এই দেখুন সুপারি গাছ লাগিয়ে রেখেছে, যে যার জমিতে সে তার ইচ্ছা মতো ব্যবহার করেছে। খুব সুন্দর পরিবেশের মধ্যে এবং চতুর্দিকে পাড়ার মাঝখানে এই জমিটি দেখাবো, প্লট জমি খুব সুন্দর। এই হলো 8 ফিট রাস্তা, ঢালাই রাস্তা থেকে জমির মধ্যে চলে গেছে এবং ইলেকট্রিক পোস্ট রয়েছে দেখতে পাচ্ছেন, স্টেট চলে গেছে, প্লাস টাইম কলের জলও চলে গেছে একেবারে জমির পাশে। তো বন্ধুরা, আপনারা আসবেন কিভাবে এখানে? আপনারা আসবেন শিয়ালদহ থেকে ক্যানিং লোকাল ধরে আপনারা চম্পাহাটির পরের স্টেশন পিয়ালিতে নামবেন। সময় লাগবে 45 মিনিট এবং সেখান থেকে একটি অটোতে করে 2.5 কিলোমিটার আসতে হবে বেগমপুর 200 কলোনি। এই দেখুন ইলেকট্রিক পোস্ট একদম জমির পাশেই রয়েছে।
এবং 200 কলোনি এসে মেন রোড থেকে হেঁটে একটুখানি নামলেই জমি। আর এই হচ্ছে দুটো প্লট রয়েছে, 5 কাঠা করে দুটি প্লট, 10 কাঠা টোটাল জমি আছে এবং মাঝখান থেকে 8 ফিট রাস্তা রেডি করা রয়েছে। তো এখান থেকে আপনারা নিতে পারবেন। তো বন্ধুরা, এটি হলো দক্ষিণ 24 পরগনা জেলার বারুইপুর থানার অন্তর্গত বেগমপুর মৌজা এবং বেগমপুর 200 কলোনি গ্রাম। এবং এই যে 10 কাঠা জমিটি সম্পূর্ণটাই কিন্তু বাউন্ডারি প্রাচীর দেওয়া। এই যে আমি দেখানোর চেষ্টা করছি, সম্পূর্ণ জমিটি রয়েছে বাউন্ডারি প্রাচীর দেওয়া এবং কাগজপত্র নিট অ্যান্ড ক্লিন, পুরোপুরি fresh. CS record, RS record, LR record, দলিল সমস্তটাই আপনারা পেয়ে যাবেন, পুরোপুরি রেডি, স্বচ্ছ জমি যাকে বলে। 10 কাঠা আপনারা একসঙ্গে কিনতে পারেন যদি চান। 10 কাঠা জমিটা কিন্তু প্লট হবে, 2.5 কাঠা 2.5 কাঠা করে 4টে প্লট হবে। এই 4টে প্লটের মধ্যে আপনারা যেখান থেকে পারবেন আপনারা 2.5 কাঠা প্লট কিনতে পারেন, অর্থাৎ যে দিক থেকেই খুশি আপনারা নিতে পারেন। এই 2.5 কাঠা করে 4টে প্লটের মধ্যে একটি। তো সঙ্গে সঙ্গে রেজিস্ট্রি হয়ে যাবে। জমিটি সম্পূর্ণ ফ্রেশ। এবং পার্টি পলিটিক্যালের বিষয়টা বলি, এখানে 1 টাকা দেওয়ার কোনো প্রশ্ন নেই। ব্ল্যাঙ্ক স্ট্যাম্প পেপারে আমরা সই করে দেব যদি আপনাদের বিশ্বাস না হয়। 1 টাকা কাউকে দিতে হবে না। আপনারা আসবেন, উঁচু জমি দেখতেই পাচ্ছেন, সম্পূর্ণ পাড়ার মাঝখানে উঁচু জমি রয়েছে, জল নেই জমিতে, শুকনো জমি, আপনারা আসলেই বুঝতে পারবেন। এবং চতুর্দিকে বাউন্ডারি প্রাচীর দেওয়া রয়েছে এবং আশপাশে নিত্য নতুন ঘর বাড়ি কিন্তু ক্রমশই তৈরি হচ্ছে। এবং এখান থেকে পায়ে হেঁটে আপনারা যদি 10 মিনিট যান তাহলে কিন্তু মাধ্যমিক স্কুল পেয়ে যাবেন, যেটা সরকারি, এবং প্রাইভেট স্কুল এখানে প্রচুর রয়েছে, আপনারা আসলেই দেখতে পাবেন। সর্বসুবিধাযুক্ত। এখান থেকে হেঁটে একটুখানি মেন রোডে গেলেই সেখানে মাছের দোকান, মাংসের দোকান, সেলুন, জামা কাপড়ের দোকান, বিল্ডার্স, A to Z সব পেয়ে যাবেন হাতের নাগালে, কোনো সমস্যা নেই। স্টেশন যাওয়ারও আপনাদের কোনো দরকার নেই। আর স্টেশনে গেলে আপনারা তো সব কিছুই পাচ্ছেন, কোনো সমস্যা নেই। স্টেশন থেকে মানে স্টেশন ট্রেন থেকে আরম্ভ করে আপনারা বাজার, হাট, ATM, bank, nursing home, lab সবটাই পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমি দাম জানিয়ে দিই। এই দেখুন, এদিকটি কিন্তু আবার মাটি ফেলে হাইল্যান্ড করা রয়েছে। 10 কাঠার মধ্যে আমি যে অংশে দাঁড়িয়ে আছি এখানে কিন্তু হাইল্যান্ড করা রয়েছে মাটি ফেলে ভরাট করে। তো এই 10 কাঠা জমির প্রতি কাঠা 1,60,000 টাকা করে কাঠা বিক্রয় হবে।
তো আপনারা 2.5 কাঠা করে চারটে ভাগ করা হয়েছে, চার ভাগে আপনারা কিনতে পারেন। খুব সুন্দর পরিবেশের মধ্যে আপনারা কিনতে পারেন, কিনে নিয়ে বাড়ি করে বসবাস করতে পারেন, কোনো রকমের কোনো অসুবিধা নেই। আমি ভিডিওর স্ক্রিনের মধ্যে এবং ডেসক্রিপশান বক্সে চ্যানেল প্রতিনিধির নম্বর দিয়ে দিচ্ছি, আপনারা যত দ্রুত সম্ভব যোগাযোগ করুন। জমিটি কিন্তু সত্যিই নিষ্কলঙ্ক জমি এবং সমস্ত সর্বসুবিধাযুক্ত, মানে সব দিক থেকে আপনাদের সুবিধা রয়েছে। যাতায়াতের থেকে কারেন্ট, জল থেকে আরম্ভ করে চতুর্দিকে লোকালিটি দেখতে পাচ্ছেন এবং সম্পূর্ণ হিন্দু এলাকা। নিশ্চিন্তে জমিটি ক্রয় করুন। তো বন্ধুরা, তাহলে আজকের মতো নমস্কার, দেখা হবে পরবর্তী ভিডিওতে।